হরে কৃষ্ণ। আমরা 9টি বিধির মাধ্যমে ভক্তিদেবী শ্রীমতী তুলসী মহারানীর সেবা করে থাকি। আর এই 9টি বিধি ভক্তি আমাদের খুব শ্রদ্ধার সহিত পালন করা উচিত, কারণ ভগবানের চরণ লাভ করার জন্য যে শুদ্ধ প্রেম তা শ্রীমতী ভক্তি দেবী বৃন্দা দেবী তুলসী মহারানী দান করে থাকেন। আর এই 9টি বিধি হল
প্রত্যহ তুলসী দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণশ্রবণ, রোপণ, জল সেচনাদি দ্বারা সেবন এবং পূজা ইত্যাদি।
এই 9টি বিধির মধ্যে আজকে আমি তুলসী দেবীর প্রণাম মন্ত্র এবং এর সঠিক অনুবাদ সম্পর্কে আলোচনা করব।
তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। অনুবাদ: হে কেশবপ্রিয় বৃন্দা, তুলসী দেবী যিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন, সেই সত্যবতী দেবীকে আমি বারবার প্রণাম জানাই। তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। অনুবাদ: হে কেশবপ্রিয় বৃন্দা, তুলসী দেবী যিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন, সেই সত্যবতী দেবীকে আমি বারবার প্রণাম জানাই। হরে কৃষ্ণ। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।